আজকে গিয়েছিলাম বাংলাদেশ দূতাবাসে, ওইখান থেকে আমার পাসপোর্ট রিনিউ করলাম। আসলে পাসপোর্ট রিনিউ বাংলাদেশ থেকে সুবিধা বেশি নাকি দেশের বাহির থেকে সুবিধা বেশি, টোটাল ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব। এবং আমার পাসপোর্ট রিনিউ করতে কত টাকা লাগছে, কতদিন সময় লাগছে পাসপোর্ট রিনিউ করতে, এবং বাংলাদেশের মতো কি এত প্যারা কিনা সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এবং এখানে লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কাজ করতে হয় কিনা, নাকি মেয়েদের জন্য আলাদা সুবিধা আছে, টোটাল ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সম্পূর্ণ ব্লগটা দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমার পাসপোর্ট প্রায় অলরেডি দুই মাসের মেয়াদ আছে, আমার পাসপোর্ট রিনিউ করতে হবে। সেই জন্য পাসপোর্ট রিনিউ করার জন্য আমরা চলে যাচ্ছি বাংলাদেশ দূতাবাসে। আমরা গাড়িতে উঠে গেলাম, প্রচুর পরিমাণ রোদ, এত গরমের মধ্যেও তারপরে আমরা যাচ্ছি। সকাল এগারোটার সময় দূতাবাস বন্ধ হয়ে যাবে, যেহেতু আজকে ফ্রাইডে, ফ্রাইডে এগারোটা পর্যন্তই খোলা থাকে। তো আমরা যাচ্ছি, এগারোটার ভিতরে পৌঁছায় যাব, সব কাজ সম্পূর্ণ করতে হবে এগারোটার ভিতরে। অলরেডি দশটা বেজে গেছে। রাস্তায় প্রচুর পরিমাণ গরম ছিল, এত পরিমাণ গরম। আর এই বিল্ডিংগুলো সুন্দর না, অনেক ভালো লাগতেছিল। সামনে এই মেট্রো স্টেশনটা দেখে অনেক ভালো লাগতেছিল। তো আফওয়ানের সাথে একটু মজা করতেছিলাম, ও তো কার্টুন ছাড়া আর কিচ্ছু বোঝে না। তো আমরা টাইপিং এ চলে আসলাম। টাইপিং শেষ করে বেশিক্ষণ লাগে নাই, প্রায় পাঁচ দশ মিনিট লাগছে। টাইপিং শেষ করে এখন আমরা চলে যাচ্ছি দূতাবাসে। আমরা টাইপিং প্রায় পঁয়ত্রিশ দেরহাম নিয়েছে, কারণ বাংলাদেশে তো টাইপিং করতে অনেক সময় নেই। মানে বাংলাদেশে যদি আমি রিনিউ করতাম তাহলে আমার একদিন সময় লাগতো টাইপিং এর, বাট এখানে টাইপিং এর কোনো সময় লাগে নাই। এখানে পাঁচ মিনিট সময় লাগছে টাইপিং করতে। টাইপিং এর কাজ শেষ করে এখন আমরা দূতাবাসে চলে যাচ্ছি, কারণ বাংলাদেশে প্রচুর পরিমাণ ডিস্টার্ব হয়। আমার মনে হয় দেশের বাহির থেকে রিনিউ করলে খুব সুবিধা হয়, আমার যেটা মনে হচ্ছে। কারণ টাইপিং এই তো সবচেয়ে বেশি কাজ না, টাইপিং এর কাজ যদি পাঁচ মিনিটে হয় তাহলে বলেন ফিঙ্গার দিতে আর ছবি উঠাতে কতটুকু সময় লাগবে। তো সবকিছু শেষ করে চলে আস মেইন কাজে। এখন চলে আসলাম, ফিঙ্গার দিব, ছবি উঠাবো আর যা যা লাগে সম্পূর্ণ কাজ করার জন্য। এখানে কতটুকু সময় লাগে টোটালটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আসার পর যাদের ফ্যামিলি ভিসা তাদের লাগবে পাসপোর্ট রিনিউ করতে লাগবে পাঁচশো দশ টাকা, আর যদি আপনি আর্জেন্ট করেন তাহলে সাতশো দশ টাকা লাগবে। তো সামনে সবাই সিরিয়ালে দাঁড়িয়ে আছে। এখন এখানে কাজ কমপ্লিট করে তারপরে ফিঙ্গার দিতে যেতে হবে। এখানে দুইটা সাইন আছে, ওইখানে সাইন নিতে হবে। তো আমি দুইটা সাইন নিয়ে নিলাম, প্রায় দুই মিনিট সময় লাগলো। দুইটা সাইন নিলাম আর সাতশো দশ টাকা জমা দিয়ে ওরা আমাকে একটা রিসিট দিয়ে দিল। রিসিটটা নিয়ে এখন আমি চলে যাব ফিঙ্গার দিতে।
এখানে টোটালি বলতে গেলে আমার সম্পূর্ণ কাজ কমপ্লিট করতে সময় লাগছে মাত্র দশ মিনিট। আমি এই কাজটা কমপ্লিট করতে আমার বাংলাদেশের সময় লাগতো প্রায় পাঁচ থেকে দশ দিন, কারণ আমার দশ দিন যেতে হতো। তো সত্যি কথা বলতে কি, দেশের বাহিরে আপনি পাসপোর্ট রিনিউ করবেন, সুবিধা বেশি পাবেন এবং সময় কম লাগবে, এত ঝামেলা করতে হবে না। আপনার যদি সব কিছু লিগ্যাল থাকে তাহলে আপনি পাসপোর্টটা এমনি এমনি রিনিউ করতে পারবেন, কোনো দালাল লাগবে না, দালাল ছাড়াই আপনি পাসপোর্ট রিনিউ করতে পারবেন। আমার মনে হয় বাংলাদেশ থেকে দেশের বাহিরের সুবিধা বেশি। ওই সামনে বক্সটা দেখছেন না, ওইখান থেকে কিন্তু আপনি পার্সেল নিতে পারবেন। পাসপোর্ট পাসপোর্টটা পার্সেল নিতে গেলে এখানে পনেরো টাকা পে করতে হবে, আর আপনি যে ছবিটা উঠাইছেন তার যে রিসিপ্টটা, রিসিপ্টটা ওদের কাছে দিতে হবে ফটোকপি করে। তো আমার মনে হয় এটাই সবচেয়ে বেশি ভালো হবে। এখানে আমার ফিঙ্গার দেওয়া শেষ, সব কমপ্লিট। টোটাল মিলে আসলে সত্যি আমার দশ মিনিট সময় লাগছে। এত ভালো লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ।